দিদি দিন দিন ইয়াং হচ্ছে, দিন দিন।
কেমনে করবে?
মানে ওনাকে যখন আমরা নর্মালি দেখি চেনা যাবে না যেটা অপু বিশ্বাস দিদি, এত এত ছোট মানুষ হয়ে যায়।
Please put your hand together for her.
congratulations.
জোরে একটা করতালি হবে তার জন্য, প্লিজ।
Assalamu alaikum, good evening. Uh, Miss and Missus Elegant Bangladesh Season one. খুব সুন্দর একটি প্রোগ্রাম এবং এখানে যারা উপস্থিত আছেন, দর্শক যারা আছেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আসলে আমার জার্নি কখনোই একা সম্ভব হবে না যদি আমার দর্শক ভালোবাসার মানুষ তৈরি না হতো। আর যারা আজকে এখানে আছেন, যে মিস অ্যান্ড মিসেস যারা কম্পিটিশন করছেন, তাদের সকলের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুভকামনা। আমি আসলে বুঝতে পারিনি যে আমার সেই দুই হাজার ছয় সাল থেকে লাস্ট পর্যন্ত একটা জার্নি, ছোট্ট একটা এবি তৈরি করা হবে। আমি যখন দেখছিলাম তখন সত্যি আমি অনেক বেশি আবেগী হয়ে যাচ্ছিলাম। এত কাজের ভিড়ে আমার নিজের কাজও অনেক ভুলে গিয়েছি, কিন্তু সেখানে সকলেই মনে রেখেছে। আর ফার্স্টে thank you জানাবো শাকিব খানের ভাইয়াকে, যে শাকিব খানের ভাই এত সুন্দর করে আমার এবিটা তৈরি করেছেন এবং সেটা উনি বলছিলেন। এবং পাশে যে মানুষটি আছেন, সেই মানুষটি আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়ার ওনার, যে জাজ থেকে নতুন বাংলাদেশে নতুন সিনেমা সৃষ্টি হয়েছে। আর পাশে যে দুজন একদম, তাদেরকে ধন্যবাদ জানাবো যে এখনো মানে শিল্প চর্চা যে আছে সেটা শেষ হয়ে যায়নি, তাই বহিঃপ্রকাশ একটা ফাইভ স্টার পাঁচ তারকা হোটেলে এত বড় করে আয়োজন করেছেন। এবং যে গুণী শিল্পীরা এখানে এসেছেন, award পাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা ছাড়া প্রত্যেকটা অনুষ্ঠান না সাজিয়ে ওঠে না। তো আপনাদের মূল্যবান সময়ের মধ্যেও যে প্রোগ্রামে এসেছেন, বসেছেন এবং প্রোগ্রামটাকে সুন্দর বাড়িয়ে তুলেছেন, এটাই কৃতজ্ঞতা জানাই। এবং জাজেস প্যানেলে যারা আছেন, আমার সকলেই অত্যন্ত ভালোবাসার মানুষ, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। আর ভালো থাকবেন। এরকম প্রোগ্রামগুলোতে আমাকে এনে এইভাবে অনার করবে, এটা আসলে আমার মনে হয় এত বছরের জার্নি, এত বছর কাজের একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। আমার জন্য দোয়া করবেন, চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রের জন্য সামনে আরো ভালো কিছু করে যেতে পারি, এগিয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমি আজকে ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।
আমি কিছু মনে না করলে আজিজ ভাই একটু দুটো লাইন যদি আমরা অপু বিশ্বাস দিদির জন্য আপনার থেকে শুনতে পারি। অপু বিশ্বাস দিদির জন্য আপনার থেকে কিছু আমরা শুনতে চাই।
ওনার জন্য
হ্যাঁ, বিশ বছরের ক্যারিয়ার একটু বলুন না।
ওনাকে আমার খুব ভালো লেগেছে। ওনার এই চাচু ছবিটা দেখেছিলাম, সেই ছবিতে ওনার চাচু ছবিটা আমি ফার্স্ট দেখি, আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর স্লিম, এই মোটা নায়িকার ভিতরে একটা স্লিম সুন্দর একটা নায়িকা আসছে, আমার খুব ভালো লেগেছিল। আমি আসলে খুব ভালো লেগেছিল তখন, তখন থেকে আমি ওনার ফ্যান। Thank you Apu দিকে, thank you.